কেমন আছো? হয়তো ভালোই আছো, খুব সুখে আছো, তাই না? অনেকদিন পর আজ আবার লিখছি তোমায় নিয়ে। এটিই হয়তো তোমাকে নিয়ে লেখা আমার শেষ চিঠি। কত কথা, কত স্মৃতি আর কত স্বপ্ন ছিল আমাদের, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সবকিছুই এখন অতীত। প্রায় এক বছর হতে চলল তোমার সাথে কথা হয় না, দেখা হয় না, বলতে গেলে কোনো যোগাযোগই নেই। অথচ একটা সময় ছিল, এই তুমি সেই তুমি, যেই তুমি এক মুহূর্ত থাকতে পারতে না আমাকে ছাড়া। হাজার ঝগড়া হলেও তুমি আমাকে মানিয়ে নিতে, আমার রাগজিত সবটা সহ্য করতে। আমার চেয়েও বেশি তুমি আমাকে ভালোবাসতে। আমার প্রতি তোমার কেয়ারিং, তোমার ভালোবাসার অনুভূতিগুলো মনে হলেই কষ্টের মাত্রাটা বেড়ে যায়, চোখের পাতাগুলো ভিজে ওঠে। কতবার ভেবেছি তোমায় আর মনে করব না, তোমায় ভেবে কষ্ট পাব না, কিন্তু না, আজও তোমায় ভুলতে পারিনি। আর হ্যাঁ, শেষ কথা, কখনো আমি ভুলতেও পারব না তোমাকে, যদিও তুমি ভুলে গেছো আমাকে। ভালো থেকো প্রিয়, কখনো মন খারাপ রেখো না, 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 কখনো মন খারাপ রেখো না।